কেন আমরা সেদিন, আমার প্রশ্নটি মনে রাখবেন সাংবাদিক বন্ধুগণ, কেন 5 আগস্ট 2024-এ আমরা বিকেল বেলায় শহীদ মিনারে আসলাম না? কেন বিপ্লবী সরকার গঠন করলাম না? এটাও তো করতে পারতাম। সবাই শহীদ মিনারে আসবো, জনতা আসতো, সেখানে বিপ্লবী সরকার গঠিত হবে, এমনটা তো হয় নাই। হয়েছে? আমরা ট্রেন মিস করেছি। আমরা কি করলাম? কনস্টিটিউশনের 106 এর শরণাপন্ন হলাম, সংবিধানের 106 নম্বর অনুচ্ছেদের অনুসরণ করলাম, যেখানে বলা আছে যে উদ্ভূত পরিস্থিতিতে বিশেষ প্রেক্ষাপটে মহামান্য রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের আপিল বিভাগের কাছে জানতে চাইবেন যে এই মুহূর্তে করণীয় কি। এই সংবিধানের 106 নম্বর অনুচ্ছেদকে অনুসরণ করে মহামান্য রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের আপিল বিভাগের কাছে জানতে চেয়েছে। আপিল বিভাগ অ্যাডভাইস করেছে, আপিল বিভাগ পরামর্শ দিয়েছে অন্তর্বর্তী সরকার গঠন করেন, উপদেষ্টা পরিষদ গঠন করেন। তাহলে শহীদ মিনারে গিয়া 5 তারিখ বিপ্লবী সরকার গঠিত হয়েছে না সংবিধানের 106 অনুচ্ছেদ অনুসরণ করে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে? সংবিধান। তাহলে যেই সংবিধানের 106 অনুচ্ছেদ অনুসরণ করে অন্তর্বর্তী সরকার গঠিত হলো, সেই সংবিধানকে আপনারা একবারে ফেলে দিবেন, আমরা তো এটা মানি। আমাদের অবস্থান কি? আমরা বলছি সংবিধানের অসঙ্গতি দূর করতে হবে। সংবিধানের যে সমস্ত ফাঁক ফোকর দিয়ে ফেসিবাদ আমাদেরকে ধরে বসেছে, চেপে বসেছে আমাদের গলার উপরে, মাথার উপরে, সেই সমস্ত ধারা উপধারা সংশোধন করতে হবে।